Sunrisers Hyderabad কি 2026 সালে আবার তাদের সেই বিধ্বংসী রূপ ফিরে পাবে? প্যাট কামিন্সের নেতৃত্বে তৈরি হয়েছে অরেঞ্জ আর্মি এক ভয়ঙ্কর প্লেয়িং ইলেভেন। চলুন দেখে নিই। ওপেনিংয়ে থাকছেন দুই অভিজ্ঞ প্লেয়ার Abhishek Sharma এবং Travis Head. তিনে থাকছেন নতুন আশা Ishan Kishan. এরপর মিডিল অর্ডারে ঝড় তুলতে থাকছেন নির্ভরযোগ্য নীতিশ কুমার রেড্ডি এবং বিশ্বের অন্যতম সেরা ফিনিশার Heinrich Klaasen. লোয়ার অর্ডারে থাকছেন বিধ্বংসী Liam Livingstone এবং তরুণ প্রতিভা অনিকেত ভার্মা। আর অলরাউন্ডার হিসেবে থাকছেন হর্ষ দুবে। পেস আক্রমণে নেতৃত্ব দেবেন খোদ ক্যাপ্টেন Pat কামিন্স, সাথে ডেথ ওভারে ভেলকি দেখাবেন Harshal Patel এবং জয়দেব উনাদকাট। এই ব্যাটিং লাইন কি পারবে আইপিএলে আবার রানের পাহাড় গড়তে? আপনার মতে এই টিমে আর কাকে দরকার? কমেন্টে জানান আর ক্রিকেট ক্রাফটকে সাবস্ক্রাইব করুন।